একটু কি লোক কাটলে বাড়ায় কি আমাকে একটু ধর তো।
লোক অক্ত।
কলিজার বন্ধুরা দেখুন, আগে আমরা পানিতে কত ছোটবেলায় হোল খেলছি, এই এখনো দুই বন্ধু হোল খেলছে, এখনো আগের পুরানো সেই কথাগুলো এখনো মনে হয় এরা ভোলে নাই। দেখুন কত সুন্দর আজকে নদীর পানিতে গোসল করছে, মনে পড়ে গিয়েছে সেই হোল খেলার, আর সেই হোল খেললো দুইজনে। অসাধারণ একটি দৃশ্য রে ভাই, দেখুন আসলে নদীতে গোসল দেওয়ার মজাটাই অন্যরকম। আর ওপারের দৃশ্যটা দেখুন কত সুন্দর, অমায়িক দৃশ্য। এরকম দৃশ্য আসলেই দেখা যায় না, খুব কম দেখা যায়। কত সুন্দর এ। দেখেন দুই বন্ধুর কি মিল, একজন আরেকজনকে গাও খুব সুন্দর করে কষলিয়ে দিচ্ছে, আর একজন আর একজনকে গা ঘষে দিচ্ছে, কত সুন্দর করে মিল কে এদের। হ্যাঁ, আসলে আগেকার পুরনো ন্যাংটা দিনের সেই হামকুড়ো দিনের থেকে বন্ধু এরা দুইজন খুবই মিল। এদের মিল সারা জীবন জানি জনম জনম এরকম যতদিন বেঁচে থাকে ততদিন যেন এরকম মিলই থেকে যায়, গভীর মিল।